হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন গেম প্লে ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লাগবে, দেখতে থাকুন। এবং আজকে আমরা খেলতে যাচ্ছি দোয়েল লিমিটেড কোম্পানির একটি বাস মোড গাড়ি দিয়ে, যেটা আমার অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, দেখতে থাকুন।
ওস্তাদ, অনেকক্ষণ ধরেই তো বয়ে রইছি, আমার গাড়িটা বাড়ান। ওই দেখেন সামনে সরকার ট্রাভেলসের একটা গাড়ি গেল আমার আগ দিয়া। এমনি হইলে তো যাত্রীরা সব গিল্লা খাই যাবে। ওস্তাদ, কি করেন, গাড়িটা বাড়ান, আবার স্লো করেন কে? টান দেন, কি হলো?
আরে ভাই দাঁড়া, গাড়িটা তো এইমাত্র স্টার্ট দিলাম, চেক চুক করে লই গাড়িটা ঠিক আছে কিনা, ব্রেক বুরেক হরেন মরেন দিয়া লই। তুই তো আগেই ব্যস্ত হয়ে গেছিস, জামু সব গাড়ির আগেই জামু, দেখবি কেউ আমাকে আগে যেতে পারবো না। আজকে তুই খালি সিঙ্গেল দে, দেখ তোর ওস্তাদে কেমনে গাড়ি চালায়।
আচ্ছা ওস্তাদ, ঠিক আছে, বুঝতে পারছি। গাড়ি তো ওইটাই ব্যস্ত হইলে হইব না, আগে গাড়ি গুড়ি চেক চুক করে তারপরে ঠান্ডা মাথায় রিল্যাক্সে গাড়ি নিয়ে বাড়িতে হইব। সমস্যা নাই, আমি সিঙ্গেল দিতেছি, আপনি গাড়ি চালান। বাড়ান, বরাবর বাড়ান, বামে যাবো, হালকায় যান, বরাবর যান। তাই কিন্তু বাই যাবো, খেয়াল করে সামনে মোটরসাইকেল আছে, বাইলন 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 বাইলন, ডানে লন। ওই যে সরকার ট্রাভেলসের গাড়িটা ওস্তাদ, ওটার ওভারটেক করতে হবে ওস্তাদ। ওই কিন্তু আমরা আগে স্ট্যান্ডে বাইরে বুঝছেন। আর ওভারটেক করেন, বরাবর বাড়ান ওস্তাদ, বাড়ান বাড়ান, ওভারটেক হয়ে গেল সরকার ট্রাভেলস। বাহ ওস্তাদ বাহ, যান বাড়ান। এখন যাত্রী আশা করি বিল্লা খাইব না। বাড়ান, বরাবর বাড়ান। ওই যেটা প্রাইভেট ডাইনে দিছে, আগে লন, বামে বরিশাল ট্রাভেলসের আগে লন। আজকে কোনো গাড়ির সাইড দেবেন না ওস্তাদ, আজকে সব গাড়ির আগে যাবো গা। বাড়ান ওস্তাদ বাড়ান, বাইলেন বাইলেন, হালকা বাইলেন, প্রাইভেট আছে, বাইলন বাইলন, বাড়ান, বরাবর বাড়ান, হালকা হালকা ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, হালকা যান ওস্তাদ, বরাবর যান। এখন অ্যাক্সিডেন্ট হয়ে যেত ওস্তাদ। আপনার তো করা ড্রাইভারও, আপনার সব দিকে খেয়াল আছে ওস্তাদ। আপনার লগে ডিউটি করতে আমার খুব ভালোই লাগে ওস্তাদ। বাড়ান বাড়ান, বরাবর বাড়ান, বামে মোটরসাইকেল খেয়াল করা যাক বরাবর। ওই যে সামনে একটা গাড়ি দেখা গেছে লাইট, সেটা মনে হয় লিটন ট্রাভেলস ওস্তাদ। আহ, হয়তো ডাইনে গেল গাম করতে বাম ওস্তাদ। লিটন ট্রাভেলস তো ভয়ে বামে গেল গা। আমরা কাউরে ভয় ময় পাই না, আজকে আমরা কাউরে ভয় পাইতাম না ওস্তাদ আপনি থাকলে। বাড়ান বাড়ান, বাইলন বাইলন, হালকায় যান, গাড়ি ঘুরবো, ইউটার্ন আছে এনে ঘুরবো, হালকা ঘুরান, ডাইনে লন, সামনে ক্লিয়ার আছে, ঘুরান ঘুরান ঘুরান, ক্লিয়ার আছে, ফুল ঘুরান, যাক বাই ছাড়েন, যাক বরাবর যাক ওস্তাদ। বাড়ান বাড়ান ওস্তাদ, ক্লিয়ার আছে রোড, বাড়ান।
বাজিব বালন বালন, ওই যে সামনে ওস্তাদ, ওই যে লিটন ট্রাভেলস গাড়িটা ওস্তাদ, ওরা ওভারটেক করতে হবে কিন্তু। বালন বালন ওস্তাদ বালন, লিটন ট্রাভেলস ওভারটেক বালন বালন, সরে যাবে, হালকা যান, হালকা যান, মোটরসাইকেল, আহ মোটরসাইকেল লাগছে, যাক ওস্তাদ সমস্যা নাই, যাক বাড়ান বাড়ান বাড়ান, চলো বাড়ান, ওই জন্য আমরা ধরতে না পারে, বাড়ান। মোটরসাইকেল আবার টাইম না গাড়ির সামনে আবার হিয়ারিং করে কিন্তু ঝামেলা করে, বাড়ান। কি যে মনে করে একটা মোটরসাইকেল কিনা ওরা নিজেরা, একটা মোটরসাইকেলের দাম 2 লাখ 3 লাখ টাকা, আর আমরা একটা গাড়ি চালাই 45-50 লাখ টাকা দামের গাড়ি, 2 টাকার ফুটাই নিয়ে আমরা লাগে লাগতে। আচ্ছা ওস্তাদ, আপনি কি কোনো সময় মোটরসাইকেল চালাইছেন নাকি সারা জীবন এই বাসই চালায় গেলেন?
তুই যেহেতু জিগায় লাইলি তাহলে হন তোর একটা ঘটনা কই। আগে এক সময় মোটরসাইকেল আমার অনেক শখ ছিল, আমি ডেলি আমার নিজের একটা মোটরসাইকেল আছিল, আমি প্রতিদিন মোটরসাইকেল নিয়ে ঘুরতে যেতাম। তো একদিন এক নাইট কোচ মানে পরিবহনওয়ালা আমার এমন চাপ দিছে, ওই দিনকার পরের থেকে আমি আর মোটরসাইকেল চালাই না, ভয়ে মোটরসাইকেল বেচ চালাইছি। তারপরে তো চিন্তা করলাম যে না, আমিও পরিবহন চালামো। তারপরের থেকে এখন বাস চালাই।
ও ওস্তাদ, তাহলে বুঝতে পারলাম আপনি পরিবহনের ভয়ে মোটরসাইকেল চালানো বাদ দিয়ে দিলেন। আর এখনকার মোটরসাইকেল আলাদা মোটরসাইকেল নিয়ে পরিবহনের লগে যায় রেস খেলতে। আগে মনে মনে হয় কোনো ডর ভয় নাই, হালকা হালকা বালন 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 ওভারটেক বালন বাড়ান ওস্তাদ, বরাবর বাড়ান, যাক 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 যাক, বরাবর ক্লিয়ার আছে রোড, বাড়ান। তাহলে ওস্তাদ আপনি যে মোটরসাইকেলটা বেচে নিলেন, আপনার কি আর মোটরসাইকেল চালাইতে ইচ্ছা করে নাই, মনটা চায় নাই?
না, ওই দিনকার পরের থেকে আর মোটরসাইকেল চালাই নাই, মনটা চায় নাই মোটরসাইকেল চালাইতে।
ও তাহলে এর লেগে আপনার আর কোনো সময় মোটরসাইকেল চালাইতে দেখি নাই। আচ্ছা যাক, ওই যে লিটন ট্রাভেলস ওস্তাদ, বালন বালন, হালকা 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 চাপ দিছে ওস্তাদ, ওস্তাদ লিটন ট্রাভেলস আমাকে চাপ দিছে ওস্তাদ, এখনই বাড়াই তো গাড়িটা, বাড়ানোর ওভারটেক করতে ওস্তাদ, বাড়ান বাড়ান বালিয়া বাড়ান, ডানে লন, ক্লিয়ার আছে, ডানে বাড়ান বাড়ান ওস্তাদ বাড়ান, ওভারটেক হয়ে যাব। ওই লিটন ট্রাভেলস ভালো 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 ওস্তাদ বালন, ওভারটেক, হালকা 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 হালকা, আমি ছাড়বো না মনে করছে ওস্তাদ, ওস্তাদ কি করবেন ওস্তাদ, ডানে লন ওভারটেক করেন, এমন করে চাপ দিতে পারে, ডানে লন, যাক ওস্তাদ বাড়ান। দেখেন ওস্তাদ দিয়ে কেমনে চালাইতেছে, আর মনে কোনো ডর ভয় নেই, আজকে সবাই মারা মুড়ে লয়ে যাবো গা। বাড়ান ওস্তাদ, হালকা হালকা সামনে গাড়ি আছে ওস্তাদ, আহ ওস্তাদ কি করলেন? আমি তো মনে করছি মাইরা দিছিলেন। আমি তো জানি না ওস্তাদ আপনি এত সুন্দর ক্লিয়ার মতো চালাইতে পারেন গাড়ি। আপনি গাড়ি চালানো দেখে ওস্তাদ আমি আপনার ফ্যান হয়ে গেছি ওস্তাদ। ওই যে ওস্তাদ সামনে একটা লিটন ট্রাভেলসের গাড়ি, এটার ওভারটেক করেন, ডাইনে লন, বরাবর বাড়ান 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 ওস্তাদ বাড়ান, লন বাই লন ওভারটেক। বা ওস্তাদ আজকে কোনো গাড়ি আপনি ছাড়তেছেন না। যাক যাক ক্লিয়ার আছে ওস্তাদ, বৃষ্টি পড়তেছে, খেয়াল করে চালান কিন্তু, বৃষ্টির মধ্যে কিন্তু চাকা চোকা স্লিপ করে, ব্রেক করলে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায় ওস্তাদ। ঠান্ডা মাথায় চালান, সামনে দূরে ট্রাক হালকা, যাক ডাইনে বরাবর বরাবর, যাক বাড়ান ওস্তাদ বাড়ান, ক্লিয়ার এসে বাড়ান। ওই সামনে একটা লাইট কোচ দেয় গেছে ওস্তাদ, যাক ক্লিয়ার বরাবর ডাইনে লে বাড়ান ওস্তাদ, দূরে ওভারটেক হয়ে যাবো, দূরে লাইট কোচ আছে, ডাইনে লন, ডাইনে ছাড়া, ডাইনে ছাড়া বাড়ান ওস্তাদ, সামনে বলে বরিশাল এক্সপ্রেস, এটা ওভারটেক করতে হবে, বাড়ান বাড়ান ওস্তাদ, ওভারটেক হয়ে যাবে, বাড়ান। যাক যাক ওস্তাদ যাক, না এটা তো সি লাইন, যাক ডাইনে লন, বাড়ান বাড়ান ওস্তাদ বরাবর বাড়ান। ওই সামনে একটা গাড়ি আছে, ওটারও ধরেন ওস্তাদ। যাক যাক ওস্তাদ টাইনা যান, ওটাও ওভারটেক হবো, যাক বাড়ান, বাইলিয়া বাড়ান বাইলিয়া, এটা লিটন ট্রাভেলস ওস্তাদ। তুই যে অনেকক্ষণ পরে পেয়ে গেলাম ওস্তাদ, হানিফের পাঁচলা ওস্তাদ, এই যে হানিফের বাম্পার পেয়ে গেলাম ওস্তাদ। লন ডাইনে লন, হানিফ ওভারটেক করতে হইব ওস্তাদ। বৃষ্টির মধ্যে খুব খেয়াল করে চালান, হানিফ কিন্তু হুটহাট করে ব্রেক করে নিতে পারে ওস্তাদ, খেয়াল করে। ডাইনে লেন, ডাইনে লেন, ডাইনে ক্লিয়ার হইতেছে, ডাইনে লন, প্রাইভেটটা খেয়াল করে ডাইনে লন। যাক সরকার ট্রাভেলসের পিছনে যান ওস্তাদ, আজকে বাম্পার টু বাম্পার খেলা হবে ওস্তাদ। এই হানিফ, এই ছাড়িস রে, ভালো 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 ওস্তাদ, সরকার ট্রাভেলসের পাঁচলা ছাড়েন না ওস্তাদ। যাক বাম্পারে বাম্পারে যাক ওস্তাদ যাক। হানিফ মামা ওভারটেক হয়ে গেল ওস্তাদ, অনেকক্ষণ পরে একটা হানিফ পেলাম, হেটার ওভারটেক করে দিলেন। যাক গেল সরকার ট্রাভেলস ওভারটেক করতে পারলে ওস্তাদ খুশি হয়ে যাবো ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ আপনি তো আমার লিগে গাড়িগুলো উপরে উঠাইতেছেন। যাক ডাইনে কি লাগাচ্ছে, বাড়ান বাড়ান ওস্তাদ, ডাইনে বাড়ান বাড়ান, আজকে সরকার ট্রাভেলস ওভারটেক করবো, বাড়ান বাড়ান ওস্তাদ বাড়ান। এই সরকার ট্রাভেলস ভালো, এই ভালো ভালো ভালো। হ্যাঁ ওস্তাদ দুইটা গাড়ি। ওস্তাদ আপনি যেমনি গাড়ি চালান আমার দেখে ভয় লাগে। মাঝে মাঝে আপনি যেসব সিম পাট করেন রোডের মধ্যে, এটি অন্য কেউ দেখলে তো অজ্ঞান হয়ে যাব। ভাগ্য ভালো যাত্রীরা ঘুমায় রয়েছে, নাহলে এখন উঠা চিল্লাচিল্লি শুরু করে দিত। বাড়ান, ঠান্ডা মাথায় বাড়ান, মাথা গরম করে গাড়ি চালায় না মানুষে, বরাবর বাড়ান।
হন তাহলে তোরে কই, কোনো ড্রাইভার মনে কর মাথা গরম করে গাড়ি চালায় না, সব ড্রাইভারের মাথা ঠান্ডায় থাকে যখন গাড়ি চালায়। মাথা গরম হয়ে যায় রাস্তাঘাটে কয়েকটা সিন পাটির লেগা, বুঝছো?
তো এরই সাথে বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমরা গাড়ি চালাচ্ছি, আপনারা অনেকক্ষণ ধরে দেখছেন, আশা করি গাড়ি চালানোটা ভালো লেগেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্ট্যান্ডে পৌঁছে যাব। কিছুক্ষণের মধ্যে ভিডিওটি শেষ হয়ে যাবে। সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
আসলে ওস্তাদ আপনি গাড়ি চালানো তো ভালো, মাঝে মাঝে আপনি খালি একটু মাথা গরম হয়ে গেলে ডাইনে বামে করে উপরে উপরে উড়াই দেন। ওই সামনে সিলাই ওস্তাদ, যাক ওভারটেক করো রে, বরাবর যান, বরাবর ক্লিয়ার হয়েছে, বরাবর যান। যাক যাক যাক, এই সিলাই নেই, যাক বরাবর ওস্তাদ, বাড়ান বাড়ান ওস্তাদ, বাড়ান, ক্লিয়ার বাড়ান, হরেন দেন, হরেন দেন। সামনে তেলের গাড়ি আছে, ওইটা আমি বাড়ান বাড়ান, ক্লিয়ার হয়েছে রাস্তা, বাড়ান বাড়ান ওস্তাদ, সব গাড়ি ওভারটেক করে লাবেন আজকে ওস্তাদ, বাড়ান। সামনে ডাবল প্রাইভেট আছে, হালকায় হালকা হালকা ডাইনে লন, যাক বরাবর, যে বরিশাল এক্সপ্রেসের পিছে হালকা হালকা হালকা। আহা ওস্তাদ, বরিশাল এক্সপ্রেস কিন্তু হাত ব্রেক মারছে ওস্তাদ, অনেক কিছু জিগানোর সমস্যা কি, ব্রেক করলো কি লিগা?
হ্যাঁ, এই বরিশাল এক্সপ্রেস, এ উস্তাদ এমনি করে ব্রেক করেন কেন?
আরে ভাই রাগ করেন না ভাই, ওই সামনের তেলের গাড়িটার লিগা বুঝছেন ভাই, আমি ব্রেক করছি, হার্ড ব্রেক করছি, এর লিগা আমার ব্রেক করতে হয়েছে। তাহলে আমি কি করবো কোন? আরে মাইরা দিমু?
থাক ওস্তাদ, তার কথা কয়ে লাভ নাই। ওই তেলের গাড়ির লিগে ব্রেক করছে, ভুল শিকারাইলো, একটা ওস্তাদ দেয়া কইলো যেহেতু, তাহলে আমরা আর কি করবো, জায়গা মাফ করে দেওয়া ভালো, বাড়ান। আর আয় পড়ছি স্ট্যান্ডের সামনে, এখন আর ঝামেলা করা লাভ নাই। যাক বাড়ান বাড়ান, ক্লিয়ার বাড়ান, বরাবর বাড়ান। ওস্তাদ সামনে কিন্তু গাড়ি আছে, খেয়াল করে হালকা যায় ওস্তাদ, হালকা, সামনে প্রাইভেট আছে, হালকা ডাইন লন, ডাইন লন। আহা কি করেন, এখন তো বাড়াইছিলেন, বাড়ান বরাবর বাড়ান, ওই যে পরিবহন হালকা যান, ডাইনে লয়ে ওভারটেক করতে হইব, যান যান ডাইন লন, বরাবর বরাবর, হরেন দেন হরেন দেন, হরেন দিয়ে বাড়ান। আহা ওস্তাদ, আমরা কি জামে পড়ে গেলাম, কি করলাম, সিঙ্গেলের আগে যেতে পারলাম না।
আরে ওই বরিশাল এক্সপ্রেসের গাড়িটার লিগে তো দেরি হয়ে গেল, নাহলে তো আমরা সিঙ্গেলের আগে আয়া পড়ছিলাম। ওর লিগে তো ব্রেক করতে হলো, ব্রেক করে আরো সময়টা নষ্ট হয়ে গেল, যার লিগে সিঙ্গেলে পড়ে গেলাম। আয়া পড়ছি, আর কি করবে, তো তাড়াহুড়া করে লাভ আছে? এই যে আমরা স্ট্যান্ডে আয়া পড়লাম। তো এই সাথে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।